জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ সামান্য কিছু কার্যে বা সামান্য কিছু টোটকা উপায়ে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা এবং পরিবারের মধ্যে মনোমালিন্য এগুলি নাশ করে দেবে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পূর্ণ পবিত্র রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমালে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে ওঠে। এছাড়াও বন্ধুরা, এই পূর্ণ পবিত্র রাতে যে ব্যক্তি এই শব্দ মুখে আনে সেই ব্যক্তির জীবনে দারিদ্রতা কখনো আসে না। ঠিক তেমনি এই দিন সিঁদুরে সামান্য এই জিনিসটি সিঁদুরে মিশিয়ে রাখলে তার স্বামী খুব সহজেই বড়লোক হয়ে যায়। তাই ভক্তি মনে আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আজকের এই পূর্ণ পবিত্র দিনে আপনারা সন্ধ্যাবেলায় ভুলেও ঘুমাবেন না, বরং সন্ধ্যা হওয়ার আগেই আপনাদের বাড়ির উঠান ও বাড়ি ঘরদুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কারণ আজকের মতো এই পূর্ণ পবিত্র রাতে বহু দেবদেবী আমাদের বাড়িতে আসেন। বন্ধুরা, এই দিনে আপনারা পারলে অবশ্যই বাড়িতে গঙ্গা জল চারিদিকে ছড়িয়ে দেবেন, কারণ বন্ধুরা এই দিনে গঙ্গা জল ছড়ালে মহা পুণ্যপ্রাপ্তি হয়। এতে আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো এই দিনে অতি অবশ্যই গোটা ফল দিয়ে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো আরাধনা করুন এবং যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে একটি প্রদীপ অবশ্যই জ্বালান এবং তুলসী তলায় বন্ধুরা আপনারা প্রদীপ নিবেদন করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকের দিনটি যেহেতু অত্যন্ত শুভ, তাই বন্ধুরা এই দিনে যে কোনো শুভ কার্য আপনারা করতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই শুভ দিনে এগারোটি তুলসী পাতা প্রভুর চরণে আপনারা নিবেদন করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই পূর্ণ পবিত্র রাতে একটি এক টাকার কয়েন আপনি আপনার বাড়িতে মা লক্ষ্মীর চরণে রাখতে হয়। এর ফলে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর আমাদের বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় রাখে। তাই বন্ধুরা, আজকের মতো এই পবিত্র রাতে আপনারা সন্ধ্যার পর মা লক্ষ্মীর চরণতলে একটি এক টাকার কয়েন সাথে একটি পান ও সুপারি অতি অবশ্যই রাখবেন। এতে বন্ধুরা সারা বছর মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু আপনার বাড়িতে কৃপা হবে। বন্ধুরা, আজকের মতো এই পূর্ণ পবিত্র রাতে দুটি তুলসী পাতা বালিশের তলায় রেখে আপনারা তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা তা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয়ে গিয়ে তারপর তা ভাসিয়ে দিন। এতে আপনাদের অনিদ্রা বা বাজে স্বপ্ন আসা, এমনকি দুর্ভাগ্য, দারিদ্রতার নাশ হয়ে যাবে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে এসো, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করব, এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব। তাই বন্ধুরা, আজকের মতো এই পবিত্র রাতে আপনারা যদি পারেন রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন। কারণ বন্ধুরা, আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তাহলে তার জীবন থেকে বন্ধুরা বহুগুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও পবিত্রতা বন্ধনে ঢেকে যায়, আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, অর্থকষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, নানান সব বাধা বিপত্তি। তাই বন্ধুরা, আজ এই পুণ্য পবিত্র রাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি তো দূর হবেই, সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান রকম বাধা বিপত্তিও এতে নাশ হয়ে যাবে। পিতৃদোষ, গ্রহদোষ বা বাস্তুদোষ, এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই এর জন্য বন্ধুরা আপনারা আজ রাতে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন। এই দিনে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে তাহলে বিভিন্ন দেবদেবীর আগমনে তা তাহলে বিভিন্ন দেবদেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যার কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের ঝগড়া ঝামেলা বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি আগমন ঘটবে। তাই বন্ধুরা, এর জন্য আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটি খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের নাথ প্রভু, তোমার সন্তান তোমায় একটি আজ একটি প্রদীপ দান করছে। প্রভু, তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। প্রভু, আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা, আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে, যা মনস্কামনা বা মনোবাসনা রয়েছে, তা মনে মনে প্রভুকে জানান। হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তারপরেই করবেন। এবং আপনারা যদি ভয়ঙ্কর আর্থিক সংকটে থাকে তাহলে আজ এই পূর্ণিমার পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সঙ্গে মিশিয়ে রাখুন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখনই কাজে যাবেন বা যখন কোনো শুভ কাজে যাবেন তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই বন্ধুরা, আজকের এই পূর্ণ পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজ রাতে এক চিমটি লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে, আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ যদি আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সমস্ত সমস্যার খুব সহজেই সমাধান হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনের সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণ যদি প্লাস্টিক কৌটোর মধ্যে রেখে থাকে তাহলে আপনারা জানবেন এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে। আর যদি কোনো স্টিল বা লোহার কৌটোর মধ্যে এই নুন বা লবণকে রাখেন তাহলে বন্ধুরা আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে চলেছে। তাই তো বলি বন্ধুরা, শাস্ত্রমতে এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা বয়নের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রমতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয়, কারণ এতে চন্দ্র এবং শুক্র আপনার জন্মছকে দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। তাহলে বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণে একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে বড়লোক করে তুলতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারে সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারি হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়ার কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন তাহলে বাড়ি থেকে ঝগড়া, ঝামেলা, অশান্তি, সেই সঙ্গে আপনার বাস্তুদোষ যেমন সুনিশ্চিতভাবে সম্পূর্ণভাবে এক নির্মূল হয়ে যাবে, ঠিক তেমনি আপনার সংসারে সুখ, শান্তি এবং ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই তো বলি বন্ধুরা, নুন বা লবণের এই উপায় বা টোটকাটি অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজ এই পূর্ণিমার পবিত্র রাতে ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার উপরে। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয় তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনারা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় একটি কোণে রেখে দিতে পারেন তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি যে বাথরুম থেকেই সবথেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অতি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নুন বা লবণ এবং কাঁচ হল রাহু এবং কেতুর বিনাশকারী সাহায্যকারী একটি উপাদান। তাই বন্ধুরা, বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে আপনারা অতি অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট্ট একটি কাঁচের পাত্রের মধ্যে কিছুটা লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে আপনি আপনার ঘর দুয়ার মুছতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহের আসার পথ খুলে যায়। ফলে সেই বাড়িতে আর কখনোই ধন সম্পত্তির অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে তাহলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যহ শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবেন। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন পাঁচটি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র সাত দিনের মধ্যে আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারবেন কোটিপতি। বন্ধুরা, যদি আপনার বাড়িতে ছোট কোনো বাচ্চার নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ নিয়ে তার মাথার ওপর থেকে নিচ পর্যন্ত সাতবার ঘুরিয়ে সেই লবণটি যে কোনো প্রবাহিত জলে ফেলে দেবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে যদি বিশ্বাস নিয়ে এই উপায় বা টোটকাটি করা যায় তাহলে যে কোনো প্রকার নজরদোষ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, জীবনের সমস্ত বাধা বিপত্তি অশান্তি দূর করতে সন্ধ্যার সময় এক মুঠো লবণ নিয়ে আপনার মাথার ওপর তিনবার ঘুরিয়ে আপনার বাড়ির সদর দরজার বাইরে ফেলে দেবেন। এর মধ্য দিয়ে আপনার জীবন থেকে সুনিশ্চিতভাবে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে প্রবেশ করবে অপার সুখ শান্তি ও সৌভাগ্য ও ধন সম্পত্তি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।